বাংলাদেশ কোস্টগার্ড প্রতিষ্ঠার পর থেকেই এই তাদের দায়িত্বপ্রাপ্ত এরিয়া সমূহে এই উপকূলবর্তী এবং চরাঞ্চলের দুস্থ, অভাবী এবং নিপীড়িত মানুষের মধ্যে সবসময় আর্তমানবতা সেবা করে গেছে এবং সাহায্য সহযোগিতা প্রদান করে গেছে। এরই ধারাবাহিকতায় সাইক্লোন রিমাল যখন এই উপকূলবর্তী অঞ্চলে আঘাত হানার পূর্বাভাস দেয় আমাদেরকে, তখন থেকেই আমরা সাইক্লোন রিমালে এফেক্ট করতে পারে এসব এরিয়ায় আমরা সদা তৎপর ছিলাম এবং এসব এরিয়ায় যাতে নৌ চলাচল নিরুৎসাহিত করা হয় এই জন্য আমরা সর্বদা কাজ করে গিয়েছি এবং স্থানীয় উপদ্রুত যারা হতে পারে তাদেরকে আশ্রয় কেন্দ্রে দেওয়ার জন্য প্রয়োজনীয় সহযোগিতা এবং তাদেরকে আমরা উৎসাহিত করেছি আশ্রয় কেন্দ্রে যাওয়ার জন্য, যাতে তাদের উপর সাইক্লোনের এফেক্ট না আসে। এবং সাইক্লোন চলাকালীন সময় 25শে মে থেকে আমরা ঘূর্ণিঝড় উপদ্রুত এলাকার ব্যাপক সংখ্যক মানুষকে, শত শত নারী শিশুকে আমরা আমাদের নিরাপদ আশ্রয় প্রদান করেছি এবং তাদের মধ্যে খাদ্য সামগ্রী এবং
আচ্ছা, তো আল্লাহ কইছে, তুমি হাত গুলো আমি হাতে খুশি।
আজকের এই যে 11 নং ভিতর ইউনিয়ন পরিষদে আমাদের এই যে ঘূর্ণিঝড় রোমাল এর প্রতিবেশে বাংলাদেশ কোস্টগার্ড ভোলা জোন, দক্ষিণ জোন শাখা কর্তৃক আয়োজিত আজকের যে কোস্টগার্ডের যে আমাদের ত্রাণ সামগ্রী বিতরণ, এখানে প্রায় 500 পরিবারকে, অসহায় দরিদ্র পরিবারকে আমাদেরকে এখানে ত্রাণ সামগ্রী বিতরণ।